আমার মনে হয় না হতে পারে, মানে এতে নওসাদের অনেকটা লাভ হয়ে গেছে বলে আমি মনে করি।
আইএসএফ কি তাহলে আবার শক্তি ফিরে পাবে মনে করছেন?
আমার মনে হয় ভাঙড়ে আইএসএফ আবার জিতবে আমার মনে হয়, এবং তাছাড়া আরও দু চারটে সিট জিততেও পারে, আরও দু চারটে সিট নিতেও পারে আমার মনে হচ্ছে। কেন মানুষ দ্বিচারিতাকে পছন্দ করে না, মানুষ দ্বিচারিতাকে পছন্দ করে না। আপনার আপনার আমার পছন্দ, আমার জুতোটা আপনার পছন্দ হলো, আপনার পছন্দ হলো আমার জুতোটাকে, আপনি জুতোটা নিয়ে দু চার দিন পরে আমাকেই মারবেন, আমাকেই মারবেন, এটা মানুষ পছন্দ করছে না।
প্রত্যেক নির্বাচনে দেখা যায় যে।
আগামী আগামী দিনে আগামী দিনে যাকে দলে নেওয়া হলো একে কতটা ব্যবহার করবে? আমরা দেখতে পাচ্ছি আপনার বিরুদ্ধে অনেক কথা বলছে, সোশ্যাল মিডিয়াতে অনেক কথা বলা হচ্ছে, আপনি স্কুল যাননি, পড়াশোনা করেননি, আপনার বাবা বলেছিল পড়াশোনা করতে, সেটাও শোনেননি, এটাকে কি বলবেন?
দেখেন, আমার ঘরা ঘরের কথা আমি বলে লাভ নেই, আমার ঘরের কথা বলে লাভ নেই। ওপরে থুতু ফেললে নিজের গায়ে পড়ে। গাছ তোর নাম কি ফলই আমার পরিচয়, গাছ তোর নাম কি ফলই আমার পরিচয়। কথা বলেন না, আমি বেশি কিছু বলতে চাইনি। ও আমার হেঁটুর বয়সে, ওকে নিয়ে আমি কি করব? তবে আমি আবার বলছি, মমতা ব্যানার্জির ওপর আমার ক্ষোভ নেই। মমতা ব্যানার্জি যা কাজ করেছে দারুণ কাজ করেছে, মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দেবো এবং স্যালুট দেবো, স্যালুট। তবে ওতে বাংলার মানুষ কিন্তু একটা ক্ষোভ তৈরি হলো, এই জন্য এই সরকারের জন্য ও এরকম ভাষা ইউজ করতে বলে, তার জন্য বাংলার সংখ্যালঘু মুসলিম এবং অমুসলিম ভাইরা খুব তার বিরুদ্ধে ক্ষোভে উঠেছে, ফসে উঠেছে। আর সেই মানুষ থেকে মাথার তাজ বানিল, আমি দুধে মিশে গেলাম, আটি গড়াগড়ি করলো, এটা মানুষ বেঁচে নেবে না।
এই ব্যাপারে মুখ্য
তবে এতে মানে দু হাজার ছাব্বিশে আমি মানে আকাশে মেঘ উঠলে বলতে পারি না যে পানি হবে, বৃষ্টি হবে, এটা বলতে পারি না, আমি মুসলমান, হতে পারে। ওকে নিয়ে যেটা হয়েছে তার একটা মানে বাংলায় মানুষের একটা মতামত দেখছি তো, এতে ওই নওশাদ সিদ্দিকীর আইএসএফ এর অনেক লাভ হয়ে গেল,
ওকে দলে নেওয়া তৃণমূলের পক্ষে ক্ষতি।
বিরাট ক্ষতি, বিরাট ক্ষতি। আর ক্ষতি লাভ আমি বললে হবে না, সেটা মমতা ব্যানার্জি বুঝেছেন নিয়েছেন। আমি ওনার বিরুদ্ধে কিছু বলবো না, মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমি বলবো না, কেন উনি চাণক্য মুখ্যমন্ত্রী, উনি সব জানতা মুখ্যমন্ত্রী, সব জানতা। হ্যাঁ, তবে ওনা ওনাকে যদি কেউ, খুব দুঃখের সঙ্গে বলছি, ওনাকে যদি কেউ সত্য কথাটা বলে, মানে ওনার মানে যেটা আমি বলতে চাইছি আমার ঠিক আমার বলা হচ্ছে না, সত্যিকারের যারা মমতা ব্যানার্জিকে ভালোবাসে, এই দলটাকে যারা সত্যিকারের ভালোবাসে, তো মমতা ব্যানার্জির কাছে তাদের জায়গা নেই।